প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের চারটি ভুলের কারণে প্রত্যেক বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী গণিত পরীক্ষাতে ফেল করে। তো এই চারটি ভুল কি কি আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব, যে ভুলগুলা তোমাদের গণিত পরীক্ষাতে কোনোভাবেই করা চলবে না। তোমাদের যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে গণিতে, তাহলে অবশ্যই এই চারটি ভুল থেকে তোমাদের অবশ্যই দূরে থাকতে হবে। তো এই চারটি ভুল কি কি সেটি তোমাদের মাঝে এখন উপস্থাপন করতেছি। তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাক দেখো এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন, সকল ধরনের টিপস, পাশাপাশি তোমাদের আর সলিউশনগুলো যে রয়েছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ সলিউশনগুলো, তারপরে তোমাদের পরীক্ষার পর রেজাল্ট, কলেজে ভর্তি, সমস্ত তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। তোমাদের অন্য কোথাও খুঁজতে হবে না। যখন তোমাদের যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে কিন্তু আপলোড করা হবে। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় আর তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তোমাদের যে চারটি ভুলের কারণে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা প্রত্যেক বছর গণিতে ফেল করে থাকে, তার মধ্যে সর্বপ্রথম ভুল হচ্ছে তোমাদের এমসিকিউ এবং সিকিউ অংশে যে পাঁচ নাম্বার রয়েছে সেই পাঁচ নাম্বারটা। তো এখন তোমরা জানো যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ অংশ দুইটাতে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। তো তোমরা যদি আলাদা আলাদাভাবে পাশ যদি না করতে পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা ফেল চলে আসবে। তো তোমাদের সিকিউতে যেহেতু তোমাদের সত্তর নাম্বারের মধ্যে পরীক্ষা হয়, সেখানে যদি তোমরা সত্তরের মধ্যে সত্তরই পাও, এমসিকিউতে যদি তোমরা তিরিশের মধ্যে নয় নাম্বার পাও, অর্থাৎ এমসিকিউতে কিন্তু তোমাদের দোষে পাস, সেখানে যদি তোমরা নয় নাম্বার পাও তাহলে তোমাদের নাম্বার হচ্ছে কত? উনআশি নাম্বার। এই উনআশি নাম্বার পাওয়ার পরেও কিন্তু তোমাদের রেজাল্টটা ফেল চলে আসবে। এর মূল কারণ হচ্ছে যে তোমাদের এমসিকিউতে তোমরা ফেল করেছ। এখন তোমাদের যেহেতু দুইটা টপিকেই তোমাদের আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, সেহেতু তোমাদের সকল শিক্ষার্থীদের অবশ্যই গুরুত্ব রাখতে হবে যাতে তোমরা এমসিকিউ এবং সিকিউতে প্রথমে পাস নাম্বারটা তুলতে পারো। তো তোমাদের এমসিকিউ দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু গণিত এমসিকিউগুলো দিতে হবে, কারণ এখানে তোমাদের তিরিশটা এমসিকিউর মধ্যে দশটা এমসিকিউ কিন্তু থাকবে তোমাদের যেগুলো অঙ্ক করে সমাধান করতে হবে। আর এই দশটা এমসিকিউ তোমরা সবার শেষে দিবা, কারণ যেগুলো তোমাদের মুখস্থ আছে, অর্থাৎ এক কথায় উত্তর, তোমরা প্রশ্ন দেখলেই অ্যান্সার তোমাদের মনে চলে আসবে, সেই প্রশ্নগুলো তোমরা আগেও অ্যান্সার করবা। আর যেগুলো অঙ্ক আছে, অর্থাৎ তোমাদের তোমার অঙ্ক করে বের করতে হবে, সেগুলো তোমরা পরে অ্যান্সার করবা, কারণ এগুলো অঙ্ক করতে কিন্তু একটা এমসিকিউর পেছনে দেড় মিনিট দুই মিনিট পর্যন্ত কিন্তু সময় চলে যায়। তো তোমাদের প্রত্যেকটা এমসিকিউর জন্য সময় পাচ্ছ তোমরা এক মিনিট, সেখানে তোমাদের এমসিকিউ পড়তে হবে, তারপর তোমাদের সমাধান করতে হবে। তো এখানেও কিন্তু তোমাদের কয়েক সেকেন্ড সময় চলে যায়। কাজেই তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে তোমাদের যেগুলা তোমরা মুখস্থ পড়া, যেগুলা তোমাদের জ্ঞানমূলক, সেগুলো তোমরা আগে দিবা এবং যেগুলো তোমাদের অঙ্ক করে বের করতে হবে প্রয়োগমূলক সেই এমসিকিউগুলো তোমরা সবার শেষে দিবা। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের এমসিকিউতে তোমাদের পর্যাপ্ত সময় পাবা এবং তোমাদের পাশ করার একটা সম্ভাবনা থাকবে। তো প্রত্যেক বছর অনেক শিক্ষার্থী কিন্তু এই ভুলটাও করে থাকে যে তারা মানে এক সিরিয়ালে করতে যায়, যে প্রথম থেকে শেষ পর্যন্ত এক সিরিয়ালে তারা দিয়ে যাবে, কিন্তু মাঝখানে যে তোমাদের ম্যাথগুলো থাকে অর্থাৎ ম্যাথ সলভ করে অ্যান্সার বের করতে হয়, সেগুলো করতে করতে শেষে দেখা যায় যে বিশটা এমসিকিউ অ্যান্সার করেছে, যদিও সে অ্যান্সার করতে পারতো তিরিশটা, অনেকেই পনেরোটা অ্যান্সার করে, অনেকেই বিশটা অ্যান্সার করে। তো আমাদের সময়ে এসএসসি পরীক্ষায় দু হাজার সতেরো সালে একজন শিক্ষার্থী কিন্তু এরকম হয়েছিল যে সে কিন্তু এ প্লাস পেয়েছিল, যদিও সকল সাবজেক্টে এ প্লাস পেয়েছিল, কিন্তু গণিতে এমসিকিউতে সে ফেল করেছিল। অথচ গণিতের লিখিতই কিন্তু সে ষাটের উপরে নাম্বার পেয়েছিল, কিন্তু এমসিকিউতে সে এরকম ভুল করার কারণে কিন্তু সে পনেরোটা এমসিকিউ তোমাদের দাগাইছিল, যার কারণে সেখানে কিন্তু তার নয়টা এমসিকিউ বা তোমাদের দশটা এমসিকিউর কম হয়েছে, যার কারণে তার ফেল চলে আসছে। সব সাবজেক্টে এ প্লাস, গণিতে লিখিতও ষাট নাম্বারের উপরে এবং এমসিকিউতে শুধুমাত্র দশ নাম্বারের কম পাওয়ার কারণে তার ফেল চলে আসছে। তো এই বিষয়টা কিন্তু তোমাদের অবশ্যই খুবই ভালোভাবে কিন্তু মনে রাখতে হবে। তোমরা সবসময় কি করবা যে তোমাদের সৃজনশীল অংশটার ক্ষেত্রে তোমরা দেখবা যে তোমাদের তিনটা সৃজনশীল মাস্ট বি ভালোভাবে দিতেই হবে, কারণ তোমাদের তেইশে পাস, সেখানে কিন্তু তোমরা যদি তিনটা সৃজনশীল সঠিকভাবে না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু পাস চলে আসবা না আসবে না। তো এই বিষয়গুলো তোমাদের খেয়াল রাখতে হবে। তো দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের টাইম মেনটেন। তো তোমরা শিক্ষার্থীরা তোমরা কিন্তু পরীক্ষার হলে কিন্তু টাইম মেনটেন করে কিন্তু চলো না। তো তোমাদের এমসিকিউর কথা যেটা বললাম, এখানেও তোমাদের টাইম মেনটেনের কথা আলোচনা করেছি। তো সিকিউর কথা বলি যে সিকিউতে তোমরা কীভাবে টাইম মেনটেন করবা। তো সিকিউতে যেহেতু তোমাদের সত্তর নম্বরের মধ্যে পরীক্ষা এবং পরীক্ষার সময় হচ্ছে আড়াই ঘন্টা, তো তোমাদের সাতটা সৃজনশীল, তো আড়াই ঘন্টা সাতটা সৃজনশীল হলে তোমরা কত মিনিট করে সময় পাচ্ছ সেটা তোমরা দেখে নাও। তো গড়ে যদি তোমরা ধরো যে বিশ মিনিট করে সময় নাও তাহলে কিন্তু তোমাদের দুই ঘন্টা বিশ মিনিট, তো দশ মিনিট তো তোমাদের রিভিশন দিতে হবে, তো এই জন্য তোমরা বিশ মিনিট করে সময় পাচ্ছ। আর এই বিশ মিনিট করে সময়ের মধ্যেই কিন্তু তোমাদের সৃজনশীলগুলো কমপ্লিট করতে হবে। তো তোমরা অনেক শিক্ষার্থীরা একটা ভুল করে থাকো যে তোমাদের দেখা গেছে যে সৃজনশীলে তোমাদের তিনটা প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমাদের ক নাম্বার এবং খ নাম্বার কমন পড়েছে কিন্তু গ নাম্বার কমন পড়ে নাই। তো সেই সৃজনশীলটা কিন্তু তোমরা সিরিয়াল লেখার কারণে কিন্তু তোমরা আগে লিখে ফেলো, কিন্তু অন্য সৃজনশীলগুলো তোমাদের ক খ গ সবগুলাই কমন পড়েছে, অর্থাৎ ফুল সৃজনশীল কমন পড়েছে, সেগুলো তোমরা পরে লেখো। তো এই ভুলটা কিন্তু তোমরা কোনোভাবেই করবা না, তোমাদের যেটা ফুল কমন পড়েছে সেটা তোমরা আগে লিখে নিবা। কারণ দেখা গেছে যে অনেক শিক্ষার্থী এরকম করে থাকে যে ক খ কমন পড়েছে, গ নাম্বার কমন পড়ে নাই, তো গ নাম্বার অঙ্কটা মিলানোর জন্য সে মাথা ঘামায় বা সময় নষ্ট করে। এক্ষেত্রে দেখা যায় যে একটা সৃজনশীলের পিছনে পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত সময় চলে যায়, যার কারণে অন্য সৃজনশীল লেখার ক্ষেত্রে কিন্তু সেটা প্রভাব ফেলে। তো এইভাবে যদি তোমরা দুই তিনটা সৃজনশীল লেখো তাহলে দেখবা যে তোমাদের তিরিশ মিনিট কিন্তু এখান থেকে হারিয়ে যাচ্ছে, যেখানে বিশ মিনিট করে প্রতি সৃজনশীল সময়, তো সেখানে তোমরা কিন্তু দুইটা সৃজনশীল লাস্টে গিয়ে কিন্তু দিতে পারবা না, এটা তোমাদের কমন পড়লেও তোমরা দিতে পারবা না। তাহলে তো বুঝতেই পারছো যে যে সৃজনশীলগুলো তোমরা অল্প সময়ে লিখতে পারবা, অর্থাৎ যেগুলা না তোমাদের সময় কম লাগবে সেগুলো তোমরা আগে দিবা। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের পরিসংখ্যান, পরিসংখ্যান অংশটা কিন্তু সৃজনশীলটা কিন্তু তোমাদের করতে একটু সময় বেশি লাগে, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগে। এটা কিন্তু তোমরা সবার শেষে দেওয়ার চেষ্টা করবা। যদি তোমাদের কমন পড়ে থাকে ভালোভাবে, তো প্রথম যে সৃজনশীল তোমরা তিনটা লিখবা, সেই তিনটা যেন আপাতত তোমাদের ফুল মার্কস পাও প্রথম তিনটা সৃজনশীল, এটা সবাই খেয়াল রাখবা। কারণ তোমাদের পাঁচ নাম্বার হচ্ছে তেইশে, সেখানে তোমাদের যদি তিরিশ নাম্বার যদি তোমরা পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা সিকিউর জন্য নিশ্চিন্ত হয়ে যাবে। আর সিকিউর আগে তোমাদের যেহেতু এমসিকিউ হবে, এমসিকিউর কথা তো বলে নিলাম যে তোমরা এমসিকিউ কীভাবে সমাধান করবা। তো তোমাদের এই হচ্ছে দুই নাম্বার তোমাদের ভুল। তো তোমাদের তিন নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে তোমরা পরীক্ষার সময় কিন্তু শিক্ষার্থীরা তোমাদের কমন পড়ে নাই বা তোমাদের একটা অঙ্ক তোমরা মানে পুরোপুরি দিতে পারছো না, সেই অঙ্কটা কিন্তু তোমরা দাও না, রেখে আসো। তো এটা কিন্তু কোনোভাবেই উচিত না, কারণ তোমরা যদি একটা অঙ্কে যদি তোমরা সূত্রটাও ঠিকঠাক মতো লিখে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে টিচাররা কিন্তু অনেক ক্ষেত্রে সেখানে নাম্বার দিয়ে থাকে। তো তোমরা এরকম অনেক শিক্ষার্থী করে থাকো যে তোমরা তিন চার লাইনে তোমরা অঙ্ক করতে পারলা কিন্তু তারপরে করতে পারতেছো না, অমনিতে যদি রেখে আসো তাহলে কিন্তু সেখানে তোমাদের যদি চার নাম্বারের অঙ্ক হয়ে থাকে, মানে গ নাম্বারের অঙ্ক হয়ে থাকে, তোমাদের সেখানে তো চার নাম্বার, খ নাম্বারের অঙ্ক তোমাদের চার নাম্বার, তো চার নাম্বার থাকলে সেখানে কিন্তু তোমাদের দুই নাম্বার কিন্তু টিচাররা দিতে পারে, দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এরকম হয় যে তোমরা কয়েক লাইন ঠিক লিখেছ তারপরে লাস্টে গিয়ে ভুল করেছো, অ্যান্সারটা ভুল লিখেছ, এক্ষেত্রে অনেক টিচার কিন্তু নাম্বার দেয়, আবার অনেক টিচার নাম্বার দেয় না। কিন্তু তোমরা যদি যতটুকু ঠিক ততটুকু লিখে এসেছো, পরেরটুকু তোমরা পারতেছো না তাই লিখে আসো না, এক্ষেত্রে কিন্তু টিচাররা কিন্তু তোমাদের যতটুকু সম্ভব নাম্বার দিয়ে দেয়। এটা এক নাম্বার দিক বা দুই নাম্বার দিক। তো এই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। কারণ তোমাদের আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা সিকিউতে যদি তোমরা ফেল করো, তোমাদের যদি একুশ নাম্বার পাও বা বাইশ নাম্বার পাও, সেক্ষেত্রে প্রত্যেকটা টিচারই কিন্তু চাবে যে তোমাদের দুই এক নাম্বার দিয়ে পাশ করে দেওয়ার জন্য। তো সেখানে যদি তোমাদের নাম্বার দেওয়ার মতো যদি তোমাদের স্পেস না থাকে, তোমাদের সিস্টেম না থাকে, তাহলে কিন্তু টিচাররা নাম্বার দিবে কই থেকে? তো তো টিচাররা তো আর তোমাদের খাতায় লিখে তারপরে নাম্বার দেবে না। তো তোমাদের এই জন্য কিন্তু এই কাজটা করে আসতে হবে যে তোমাদের একটা অঙ্ক তোমরা পারছো না পুরোপুরি, সেখানে যদি তোমরা সূত্রটাও লিখে আসো তো সেটার উপর ভিত্তি করে কিন্তু টিচার কিন্তু তোমাদের দুই এক নাম্বার দিয়ে কিন্তু পাশ করিয়ে দিতে পারে। কাজেই তোমরা যতটুকু পারো ততটুকু লিখে আসবা, তোমরা খাতা কোনোভাবেই খালি রেখে আসবা না। তোমরা এরকম মনে করবা না যে তোমাদের যে সৃজনশীল অঙ্ক সেখানে তোমাদের ফুল অঙ্ক তোমরা দিতে পারছো না, তার মানে তোমরা তোমাদের সেখানে নাম্বার দেওয়া হবে না, এরকমটা না। তো তোমরা যদি অর্ধেক অঙ্ক দিয়ে আসতে পারো তাও কিন্তু তোমাদের দুই নাম্বার দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, টিচার কিন্তু দুই নাম্বার দিয়ে থাকে, কারণ তোমরা পরেরটুকু পারতেছো না, কিন্তু অর্ধেক তো তোমরা করেছো, সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হয়। এবং অনেকে শিক্ষার্থী দেখা যায় যে দুই এক নাম্বার জন্য ফেল করে, সেক্ষেত্রে কিন্তু টিচাররা এরকম জায়গা খোঁজে যেখান থেকে নাম্বার নিয়ে টিচারকে পাশ করিয়ে দেওয়া যায়। কাজে এই ভুলটা তোমরা কখনোই কোনো সময়ই করবা না। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা পরীক্ষার শেষে তোমরা রিভিশন দাও না, এটা হচ্ছে তোমাদের সব থেকে বড় একটা ভুল। তো দেখো, গণিতের ক্ষেত্রে রিভিশনটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ গণিতের ক্ষেত্রে তোমরা যদি রিভিশন না দাও তাহলে দেখা যাবে যে তোমরা হঠাৎ করে তোমরা একটা চিহ্ন ভুল করে ফেলেছ, সেখান থেকে কিন্তু তোমাদের নাম্বার কেটে যাচ্ছে, এক নাম্বার কেটে যাচ্ছে বা দুই নাম্বার কেটে যাচ্ছে। তারপরে তোমাদের দেখা গেছে যে অ্যান্সারে গিয়ে একটু ভুল করেছো, অর্থাৎ রিভিশনটা দিলে তোমাদের সেটা তোমরা ক্লিয়ার করতে পারবা, ঠিক করতে পারবা। সেখানে কিন্তু তোমাদের যদি তোমরা অ্যান্সার ভুল করো সেখানে টিচার নাম্বার দিতেও পারে, কিছু নাও দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি রিভিশন দিয়ে যদি অঙ্কটা ঠিক করতে পারো তাহলে কিন্তু তোমাদের চার নাম্বার কিন্তু চলে আসতেছে। এরকমভাবে চিহ্ন ভুল, তারপরে অঙ্কে অ্যান্সার লিখতে গিয়ে একটু ভুল করা, এই যে ছোটোখাটো যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে যদি তোমাদের ভুল হয়ে থাকে সেগুলো তোমরা রিভিশনের মাধ্যমে কিন্তু সলভ করতে পারবা। কাজে রিভিশনটা অনেক অনেক বেশি একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই পরীক্ষা তোমরা দেওয়ার সময় খেয়াল রাখবা। আর এই বিষয়গুলো তোমরা যারা ঠিকঠাকভাবে তোমরা যারা পালন করতে পারবা বা মেনে চলবা তারাই কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা নয়, শুধু প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় প্রত্যেক সালেরই এসএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা যদি এই নিয়মগুলো যদি সঠিকভাবে মেনে চলে তাহলে কিন্তু দেখা যাবে যে তার কিন্তু পাস নাম্বার চলে আসবে খুব দ্রুত এবং তার কিন্তু ফেল করার সম্ভাবনা খুবই কম থাকে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে যেটা বলছিলাম যে লিখিত এ ষাট নাম্বারের উপরে পেয়ে এমসিকিউতে ফেল করা, এটা কিন্তু টাইম মেনটেনিংয়ের কারণে কিন্তু হয়ে থাকে। তো এই জন্য টাইম মেনটেন অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো তোমাদের যেভাবে বললাম ওইভাবে আশা করছি তোমরা পরীক্ষার হলে গিয়ে লিখবা এবং এইভাবে যদি তোমরা লিখে থাকো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট অবশ্যই অনেক ভালো হবে। আর পরবর্তীতে তোমাদের পরীক্ষাগুলোর সকল সাজেশন, সকল ধরনের পরামর্শ তো তোমাদের জন্য থাকবেই। তো আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।